এক পিস খেয়ে রাত্র পার করে দেওয়া সম্ভব এই নাইট ওভার ক্যাপসুলের মাধ্যমে। আজকে অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট আপনাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি। এটার নাম দিয়েছি আমি নাইট ওভার। এক কথায় রাত পার করে দেওয়ার জন্য এই নাইট ওভার ক্যাপসুল মাত্র একটা পিসই যথেষ্ট। বন্ধুরা আমার, এই নাইট ওভার ক্যাপসুল নিয়ে আমি তিনটা রোগের ব্যাপারে চ্যালেঞ্জ দিচ্ছি। এক নম্বর, যাদের লিঙ্গ কোনোভাবে শক্ত হতে চায় না। দুই নম্বর, যাদের লিঙ্গ থেকে খুব দ্রুতই বেরিয়ে যায়, কোনোভাবেই বীর্যটাকে ধরে রাখতে পারেন না, দ্রুত বীর্যপাত কোনোভাবেই রোধ করতে পারেন না। তিন নম্বরে, যাদের লিঙ্গ শক্ত হয়ে কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে পড়ে। আমি আবারও বলছি, যাদের লিঙ্গ শক্ত হয় না, যাদের লিঙ্গ থেকে খুব দ্রুত বীর্য বেরিয়ে যায় এবং যাদের লিঙ্গ দাঁড়িয়ে আবার নিস্তেজ হয়ে যায়, তাদের জন্য অব্যর্থভাবে কাজ করে এই নাইট ওভার ক্যাপসুল। স্ত্রী চায় রাতে দুই তিনবার সহবাস করতে, কিন্তু আমি পারি না একবারও। স্ত্রী চায় ঘন্টা ধরে সহবাস করার জন্য, আমি পারি না তিরিশ চল্লিশ সেকেন্ড। ওই সমস্ত বন্ধুদের জন্য এই নাইট ওভার ক্যাপসুল অত্যন্ত অত্যন্ত কাজে দেবে। বন্ধুরা আমার, নাইট ওভার ক্যাপসুলটা কিভাবে আপনি খাবেন? প্রতি রাত একটা খাবেন যারা জটিল রোগী, আর যারা নর্মাল রোগী তারা এক রাত পর পরে একটা খাবেন। অর্থাৎ পনেরোশো টাকার এই যে ফাইলটা, এটা দিয়ে এক মাস খাওয়া যাবে। তিন হাজার টাকার যে ফাইলটা আছে সেটা দিয়ে দুই মাস খাওয়া যাবে, আর ছয় হাজার টাকার যে ফাইলটা আছে সেটা দিয়ে চার মাস পর্যন্ত খাওয়া যাবে। তবে যাদের বয়স ষাট, পঁয়ষট্টি, সত্তর বা পঁচাত্তর বা আশি, তাদের এটা দৈনিক খাওয়া উচিত। আমি যৌন জীবনে হতাশাগ্রস্ত সকল তরুণ, যুবক, নববিবাহিত বন্ধু, মধ্যবয়সী পুরুষ অথবা বৃদ্ধ পুরুষদের চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি মাত্র একটা ফাইল পনেরোশো টাকা দিয়ে নিয়ে প্রথম পরীক্ষা করেন। পরীক্ষায় যদি এই ঔষধ উত্তীর্ণ হয়, অর্থাৎ আপনার মনোবাঞ্ছা যদি পূর্ণ হয়, আপনি যদি মাত্র একটা ক্যাপসুল খেয়ে রাত পার করতে পারেন, রাতে চার পাঁচবার সহবাস করতে পারেন, আপনার লিঙ্গ যদি মাঝপথে নুয়ে না যায়, লিঙ্গ যদি শক্ত হয়, তাহলে আপনি এর দ্বিতীয় কোর্সটা তিন হাজার টাকার কোর্সটা গ্রহণ করুন। যখন তিন হাজার টাকার কোর্সটাও সফল হবে, আপনাকে বলবো আপনি ছয় হাজার টাকার কোর্সটা গ্রহণ করুন। জীবনে আপনি বারবার চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন, বারবার প্রতারিত হয়েছেন, আবার এই নাইট ওভার ক্যাপসুল ইনশাআল্লাহ আপনার সাথে প্রতারণা করবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আমার এই নাইট ওভার ক্যাপসুলের চ্যালেঞ্জ আপনারা গ্রহণ করবেন। এর একটা ফাইল আপনি খেয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই প্রোডাক্টটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।